আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। চলে এসেছি আমরা পুরান ঢাকার ঐতিহ্যবাহী সোয়ারীঘাটের মাছের আড়তে, যেখানে আমি অলরেডি ঢুকে গিয়েছি। ঢোকার সাথে সাথে দেখতে পারবেন এরকম সবজি, আর পাশেই হচ্ছে যারা মাছ কিনে তারা হচ্ছে এখান থেকে কাটিয়ে নেয়। মোটামুটি এখানে আপনারা কাঁচা ছানা, তারপরে হচ্ছে মাঠা, দইয়ের সেমাই, এগুলো এখান থেকে পেয়ে যাবেন।
এটা কি? সময় না কাঁচা থানা যাও
আর এই হচ্ছে মাছ কাটাকাটির জায়গা। তো এটা হচ্ছে মেইন গেট বলতে পারেন। এখান থেকে আমরা ঢুকছি, ঢোকার পরে হচ্ছে এই হচ্ছে মাছ বিক্রি শুরু। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, মোটামুটি অনেক মাছ উঠেছে। প্রথমে দেখতে পাচ্ছি আমরা এরকম দেখেন টাটকা চিংড়ি মাছ।
এই চিংড়ি মাছটাও টাটকা ছিল
চিংড়ি মাছের পাশেই কিন্তু পাবদা মাছ ছিল, এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ। আজকে সকালটা কিন্তু মোটামুটি অনেক ঠান্ডা ছিল। যারা আজকে সকালে বের হয়েছেন তারাই বলতে পারবেন যে ঠান্ডা ছিল। দেখেন টাটকা টাটকা শিং মাছ আর এই যে পাবদা মাছ। আমরা ভিডিও দেখতে থাকেন, আরো আগাবো আমরা সামনে, আরো মাছ দেখাবো আপনাদেরকে। হোপফুলি এই ভিডিওটা খুবই ভালো লাগবে যারা মাছ লাভার আছেন। এই যে আরেক রকমের শিং মাছ, পুরো জীবন্ত শিং মাছ, এখান থেকে পাইকারি দরে কিনতে পারবেন, মানে খুচরা অ্যামাউন্টেও পাইকার দরে পাইকারি দরে কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, তারপরে ছোট ছোট রুই মাছ। রুই মাছের কেজি আজকে একশো নব্বই টাকা করে নিচ্ছে আমার থেকে। আর সামনে যদি আমরা যাই, এই দেখেন তেলাপিয়া মাছ ছিল, তেলাপিয়াটা কিনা হয় নাই, তেলাপিয়াও টাটকা ছিল। এই যে দেখেন আমার মতো জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। আর এই পাঙ্গাস মাছগুলো সেল করতেছিল একশো ষাট টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি করে। বড় বড় পাঙ্গাস কিন্তু খুবই টাটকা পাঙ্গাস মাছ এগুলা। এই দেখতে পাচ্ছেন জীবন্ত পাঙ্গাস, একদম জীবন্ত পাঙ্গাস আপনাকে ওজন মেপে এখান থেকে দেওয়া হবে।
একদম টাটকা, একদম টাটকা পাবদা পাঙ্গাস মাছ।
একশো নব্বই থেকে দুইশো টাকার মধ্যে ছিল এই কেজিগুলা।
অলরেডি কিনে ফেলছি, কেনা শেষ।
আমি দুইটা কিনেছি, ভালোই ছিল, বড় মিডিয়াম সাইজের কিনেছি।
কিনে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছি কিরকম টাটকা মাছ দেখতে পাচ্ছেন, পুরো জিতা মাছ।
এই দেখেন ছোট ছোট ইলিশ মাছ ছিল, পাশে বিভিন্ন ধরনের মাছ, এত না মাছের নামও বলতে পারি না, ছোটখাটো অনেক রকমের মাছ ছিল।
হ্যাঁ কাকা মাছ আজকে সেই মাছ উঠছে।
যদিও এটা পাইকার মার্কেট, যারা পাইকারি এখান থেকে কিনে খুচরা বাজারে ঘুরে ঘুরে সেল করে বা দোকানে সেল করে, তারাই মূলত এখানে আসে কিনতে। যা আপনি চাইলে খুচরাও কিনতে পারবেন। এই যে দেখেন বড় আকারের রুই মাছ, এগুলো কিনে জিজ্ঞেস করি নাই, কিন্তু বড় আকারে মানে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এগুলো রুই মাছগুলা। আরো বড় রুই মাছ তো হয়, কিন্তু আজকে এত বড় দেখি নাই।
এগুলো মোটামুটি যারা হচ্ছে বাইরে বাইরে নিয়ে গিয়ে বেচবে তাদের জন্য এরকম প্যাক করা থাকে, থাকে থাকে সেল করে পাইকারি রেট, খুচরা না।
এই দেখতে পাচ্ছেন প্যাক করা, এগুলা কিন্তু পাইকারদের জন্য, পুরো প্যাকটাই কিনা লাগবে, মানে এই পুরা পলিথিনের যে ইয়া ব্যাগটা সেটা পুরোটাই কিনা লাগবে। যারা যারা কি কিনতে চান তারা এই পাইকারি মার্কেট থেকে নেয়। দাম বনামনি হলে তখন একটা কিনে ফেলে তারা আর কি।
এই দেখেন পাবদা মাছের সমাহার,
এই দেখেন আজকে পাবদা মাছ ছিল অনেক, আরো পাবদা মাছ দেখাচ্ছি আপনাদেরকে, টাটকা টাটকা পাবদা মাছ, মানে দেখে লোভ সামলানোর মতো না, যদি যারা পাবদা মাছ লাভার হন তাহলে আর কি।
এই পাবদা মাছ। এই ভিতরে আবার এরকম
আর ভিতরে আবার এরকম ছোলার ভর্তাও ছিল, যদিও খাইনি, বাজারের ভিতরে এরকম খোলা অবস্থায় কারোই খাওয়া ঠিক না।
ছোলা ভর্তাও বেশ। এটা একদম ভিতরের সাইডে, এখানে হচ্ছে পাইকাররা আসে, পাইকাররা এখান থেকে কিনে ভিন্ন ভিন্ন খুচরা দোকানে চলে যায় আর কি
এই দেখেন মানুষের যে আনাগোনা, তারা কিন্তু পাইকার, এখানে কিন্তু খুচরা বিক্রেতা খুব কমই আসে, পাইকাররাই কিন্তু আসে, দেখতে পাচ্ছেন। এই পাইকাররা দরদাম করছে, যাদের দামাদামি বনবে তারা এখান থেকে নিয়ে যাবে আর কি।
স্যাম্পলের জন্য।
এই যে এটা গুড়া চিংড়ি, তারা আলাদা আলাদা করে রাখছে, সাইজ অনুযায়ী আলাদা করে রাখছে, সেই অনুযায়ী সেল করবে।
এই দেখেন পাইকারি ভাই, যে পাইকার ভাই
এই দেখেন আহ টাটকা কি ট্যাংরা মাছ, হ্যাঁ দেশি ট্যাংরা যেগুলা, এগুলো তো খুচরা বেচে না, এগুলো আপনাকে পুরো ফুল পলিথিনটাই নেওয়া লাগবে।
ট্যাংরা মাছ। আমি প্রায় শেষের দিকে চলে আসছি, এখন দেখেন আরো অনেক মাছ, আরো অনেক মাছ,
এই যেগুলো প্যাক প্যাক করা, এগুলা কিন্তু পাইকাররাই কিনবে, তাদের জন্য এইভাবে আর কি প্যাক করা, পুরো ফুল প্যাক ব্যাগটাই কিনা কিনা লাগে আর কি এখানে।
কত মাছ আজকে।
অতঃপর দেখতে পেলাম সামুদ্রিক মাছ কোরাল, কোরালের কেজি ছয়শো পঞ্চাশ টাকার মতো ছিল।
কোরাল না,
এত বড় কোরাল মনে করেন একটা নিলে দুই হাজার টাকার মতো পড়তো।
ওইটাই বড়।
আর পাশেই ছিল আপনার আর অন্যান্য মাছ ছিল এখানে।
এই কোরাল মাছ ছয়শো পঞ্চাশ টাকা। আজকে পাইকার ভাইদের আনাগোনা অনেক বেশি।
তো দেখতে দেখতে কিন্তু এই আড়তের শেষ দিকে চলে এসেছি আমরা।
এই দেখেন আরো আছে মাছ, আরো অনেক মাছ, অনেক। দেখি ইলিশ বেচতে সামনের দিকে ইলিশ দেখায়, ছোট ছোট ইলিশ,
তো মোটামুটি আজকে অনেক মাছ উঠছিল, অনেক। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট ইলিশ মাছ, যেগুলা সাতশো আটশো টাকা মনে হয় কেজি ছিল। হ্যাঁ, ইলিশ মাছ কিনা এত ছোট ইলিশ বেশি কাটা থাকে।
আরো মাছ।
এই যে দেখেন রুই মাছ, আবারও রুই মাছ পেলাম আমরা।
পাশেই কিন্তু যে শহরেঘাটের যে রোডটা, সেটা হচ্ছে পিছনে বাজার।
সবার জামা কাপড় দেখে কিন্তু বুঝতে পারছেন, আর পাশে কুয়াশা দেখে বুঝতে পারছেন যে আজকে সকালে কেমন ঠান্ডা ছিল।
ঠান্ডাও পড়ছে মোটামুটি ভালো। সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এরকম
এই যে দেখেন টাটকা শিং মাছ, মোটামুটি শিং মাছ, পাবদা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, এই চারটা মাছ যে বললাম, আর পাঙ্গাস মাছ, এই চারটা পাঁচটা মাছ বললাম, এগুলা কিন্তু আমাদের সোয়ারিঘাটে খুব কম দামে পেয়ে যাবেন।
শিং মাছ, টাটকা টাটকা শিং মাছ। কিন্তু আবার আমি কাঁচা ছানার একটা শুনলাম পাইলাম, মানে দুই নাম্বার গেট মনে হয় এটা।
এই যে বাইরে আবার এরকম কাঁচা ছানার দই বিক্রি করছে।
পিছন থেকে একটা পাইছিলাম, সামনে থেকে একটা পাইছি। এই মাছের বরফ দেওয়ার জন্য যারা খুচরা বিক্রেতা তারা এখান থেকে বরফ ফার্স্টে নেয়, বা ফার্স্টে মাছ কিনে, মাছ কিনে দেন বরফগুলো এখান থেকে নেয়, নিয়ে হচ্ছে ব্যাগে ভরে দেন হচ্ছে খুচরা মার্কেটে চলে যায়।
এটা হচ্ছে বরফ, যারা হচ্ছে পাইকার ভাইরা আছেন এখান থেকে বরফ নিয়ে বা মাছ কিনে, মাছ কেনার পরে বরফ নিয়ে তারপর হচ্ছে তারা খুচরা বাজারে সেল করার জন্য প্রস্তুত হয়, এখান থেকে আর কি বরফটা নিতে পারে আর কি।
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও।
তো আজকের এই Showarighat আড়তের মাছের আড়তের ভিডিও এই পর্যন্তই।
এরকম আরো যখন ভালো মাছ আসবে, আরো মাছ হয়তো আসে, আবারও একটা ভিডিওতে দেখাবো।
ইনশাল্লাহ নেক্সট উইকে আবার যাব, আবার নতুন কোনো মাছ আসলে বা নতুন কোনো ভিউ পাইলে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো কিরকম দরদাম।
আজকে হচ্ছে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ।
আচ্ছা, এরপর নেক্সট একটা ভিডিও করবো দরদাম কেমন হয়। এটা আমি যদিও বাজার করতে গিয়েছি, যার কারণে এত টাইম পাইনি ভিডিও করার।
তো আজকে শুনলাম দেখালাম যে আমাদের এই সোয়ারিঘাটে মাছের আড়তে কিরকম মাছ থাকে।
নেক্সটে যাব, প্রত্যেকটা মাছের দরদাম নিয়ে একটা ভিডিও দিব, যাতে আপনাদেরও সুবিধা হয়, মাছের একটা দামের আইডিয়া আপনারা পেতে পারেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।